সাধুগুরু বৈষ্ণব, কালকে পরম পবিত্র একাদশী। এই একাদশী ব্রতের দিন পঞ্চশস্য রবিশস্য বর্জন করতে হয়। যারা যারা একাদশী ব্রতের দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করেন তারা তারা অনেক বড় বড় দামি দামি জিনিস পাবেন, বুঝেছেন? যারা একাদশীর দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করবেন তারা তারা দামি দামি জিনিস পাবেন। বলছে এত দামি জিনিস ওজনে তুলতে পারবেন না, কি জিনিস? বলছে এ জগতের যত বড় বড় পাপ আছে সবগুলোকে গ্রহণ করতে পারবেন যদি একাদশীর দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করেন। কেন? বলছে পাপের তো কোনো জায়গা নাই, ওই পঞ্চশস্য রবিশস্যের মধ্যে গিয়ে স্থান নেয়। তাই যারা যারা একাদশীর দিন রবিশস্য পঞ্চশস্য গ্রহণ করবে তারা তারা পাপকেই গ্রহণ করবে। তো উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, একাদশী ব্রতের দিন আমরা রবিশস্য পঞ্চশস্য বর্জন করব। অনেক বড় বড় আবার পণ্ডিত বেরিয়ে গেছে এখন, বলছে রবিশস্য পঞ্চশস্যের মধ্যে যবের উল্লেখ আছে, গমের উল্লেখ তো নাই। গমের থেকে তো ওই যে গমের থেকে তো কি হয় যেন আটা হয়, ময়দা হয়, ওই শাস্ত্রের মধ্যে গম উল্লেখ করা নাই, তাহলে ময়দা যত পারবি খাওয়া যাবে। আরে মূর্খরে দল, নবধান্যের মধ্যে ওই গমটাও পড়ছে। ধান শুধু ওই যে চাল থেকে যে ধান হচ্ছে ওটা ধান নয়, আমাদের ধান জাতীয় জিনিস নয় প্রকারের আছে, তাকে বলা হয় নবধান্য। যেরকম ধান, যব, ভুট্টা, এগুলো সব হচ্ছে নবধান্যের মধ্যে পড়ছে। কেন? বলছে ধান জাতীয় যেগুলো ওরকম আঁকড়ে ধরে রয়েছে, যার থেকে তুষ হবে, সেগুলোই নবধান্যের মধ্যে পড়ছে। তাহলে গমটাও নবধান্যের মধ্যে রয়েছে। তো অনেকে আছে দেখা গেছে আটা খাচ্ছে, এই খাচ্ছে, তাদের বাবা একাদশী হবে না। এখনো আপনাদের আশেপাশে অনেক বড় বড় বিজ্ঞ বিজ্ঞ পাঠক টাঠক রয়েছে, আমি শুনি আমার কাছে ফোন টোন আসে, বলছে তারাই রুটি খেতে বলে, আমার কি দোষ, আমাদের কি দোষ, এরকম আছে। আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না বাবা, তাদের পাল্লায় পড়বেন না। অনেকে আবার নিয়ম বের করেছে, বলছে স্বামী থাকলে একাদশী ব্রত করা যায় না, বলছে স্বামীর অমঙ্গল হবে, নিজের অমঙ্গল হবে। বাবা একাদশী ব্রত না করলেই অমঙ্গল হবে। এখন তুমি একাদশী ব্রত করবে কি করবে না তোমার ব্যাপার। স্বয়ং শ্রীমতী রাধারানী গর্গ সংহিতার মধ্যে উল্লেখ করা আছে, যে জীব একাদশী ব্রত করেন সে ভগবানের প্রিয় পাত্র হয়ে যায়। শুধু ভগবানের প্রিয় পাত্র নয়, স্বয়ং ব্রজেশ্বরীরও সে প্রিয় পাত্র হয়ে যায়। তাহলে প্রত্যেকটা সনাতনী ব্যক্তির, আর যারা যারা বাচ্চা রয়েছে, বলছে আট বছরের বয়সের পর থেকেই সবাইকে ব্রত করা যায়। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, কালকে পরম পবিত্র একাদশী ব্রত, সবাই মিলে একাদশী ব্রত করবেন। এই একাদশী ব্রতের দিন ভগবানের সবাই মিলে গুণগান করবেন, ভগবানের নিরন্তর নামসুধা, প্রেমসুধা, মহিমাসুধা কীর্তন করবেন। যে যে ভগবানের নামসুধা, প্রেমসুধা, মহিমা কথা বর্ণন করেন না, কিন্তু একাদশী ব্রতের দিন পরনিন্দা পরচর্চা করেন, কিন্তু তারা যতই একাদশী ব্রত করুক না কেন তাদের ব্রত নিষ্ফল হয়ে যায়। তাই একাদশী ব্রতের দিন পরনিন্দা পরচর্চা বন্ধ করে ভগবানের নিরন্তর গুণগানের মধ্যে, ভগবানের ভজনের মধ্যে ডুবে থেকে আমরা সবাই একাদশী ব্রত করি। একাদশী ব্রত করি, কিন্তু একাদশী ব্রত করে সঠিক সময়ের মধ্যে ব্রতের পালন করতে হয়। আমি আজকে একাদশী করলাম, কালকে শুনলাম পারণ, অনেকে জিজ্ঞাসা করছে কটা পর্যন্ত পারণ, বলছে নটা পর্যন্ত, কিন্তু পারণ করলাম বেলা বারোটার সময় গিয়ে। নিতাই গৌর হরিবল হয়ে গেল। কেন? বলছে যথাসময়ের মধ্যে যদি ব্রত করে ব্রতের পারণ না করা হয় তাহলে ব্রত কি হয়? নিষ্ফল হয়ে যায়। এমনই একটা সুন্দর চরিত্র আমরা শ্রবণ করব। মরীচের পুত্র হচ্ছে কশ্যপ, কশ্যপের স্ত্রী হচ্ছে দক্ষকন্যা অদিতি। এই অদিতির পুত্র হচ্ছে সূর্য, সূর্যের স্ত্রী হচ্ছে সংজ্ঞা, সংজ্ঞার পুত্র হচ্ছে বৈবস্বত। এই বৈবস্বত মনুর কোনো পুত্র ছিল না। একদিন যমুনার তীরে গিয়ে তিনি শত শত বৎসরের তপস্যা করলেন পুত্র কামনার জন্য। ভগবান বিষ্ণুর তপস্যা করলেন, ভগবান বিষ্ণুর তপস্যা দেখে সন্তুষ্ট হয়ে গেলেন, বৈবস্বত মনুকে বর দিয়ে দিলেন। তার দশটা পুত্র সন্তান হলো। কে কে? ইক্ষ্বাকু নিগো যযাতি দৃষ্ট দৃষ্ট করসু হরিশান্ত পৃধস্য নভক, আর হচ্ছে কবি। এই নভগের পুত্র হচ্ছে নাভাগ, আর নাভাগের পুত্র হচ্ছে অম্বরীশ। এই অম্বরীশ হচ্ছে ভগবানের পরম ভক্ত। জানেন, এ জগতে ভক্ত সাজার থেকে ভক্ত হওয়াটা প্রয়োজন। ভক্ত সাজার থেকে আমি ভক্ত সাজলাম কোনো লাভ নাই, তুমি যদি ভক্ত হতে পারো তাহলে তোমার সব লাভ হয়েছে। অম্বরীশ ভগবানের পরম ভক্ত, যেন তেন ভক্ত নয়। প্রত্যেকটা একাদশী ব্রত করেন, শুধু একাদশী ব্রত নয়, ভগবানের সেবা করেন, নিরন্তর ভগবানের সেবা করেন, যেন তেন সেবা নয়। আমরা কেমন করে সেবা করি? আমরা বলি না গোবিন্দ সেবা দিতে গেলে, এই আমার জন্য একটু ফুল নিয়ে আসিস তো, আমার একটু ছাদের থেকে একটু তুলসী পাতা তুলে নিয়ে আয় তো।
বলি না সেবা করছি, ওটা সেবা নয়। সেবাটা সবসময় নিজের হাতে করতে হয়। এই অম্বরীশ চক্রবর্তী সম্রাট রাজকার্য যতক্ষণ করেন, রাজকার্য শেষ হয়ে গেলে অম্বরীশ ভগবানের সেবায় যুক্ত হয়ে যায়। কেমন করে সেবা করেন? সাবৈ মনো কৃষ্ণ পাদারবিন্দায় বাচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে করো হরো মন্দিরো মর্জনো দিশু শ্রুতি চকরো চুতো সৎকথাদয়। করো হর মন্দিরো মর্জনো দিশু। নিজ হাতে অম্বরীশ মন্দিরে ঢুকে মন্দির মার্জন করেন, নিজে হাতে মন্দির পরিষ্কার করেন, গোবিন্দ সেবা দেওয়ার জন্য নিজে ফুল তুলে আনেন। শুধু দেহ দিয়ে গোবিন্দ সেবা করছেন না, দেহের অভ্যন্তরে যে ইন্দ্রিয় রয়েছে সেও দিয়ে তিনি গোবিন্দ সেবা করেন। কর্ণ দিয়ে গোবিন্দ সেবা, নিরন্তর গোবিন্দের গুণগান শ্রবণ করেন। জিহ্বা দিয়ে গোবিন্দের সেবা করেন, জিহ্বা দিয়ে গোবিন্দের গুণগান করেন, নিরন্তর গোবিন্দ সেবার মধ্যে যুক্ত হয়ে থাকেন। কিন্তু নিত্য নিয়ম কখনো ভঙ্গ হয় না। নিয়ম কি বলছে? নিত্য নিয়ম হচ্ছে একাদশী ব্রত। ভগবানের প্রিয় ব্রত কি জানেন? দুটো ব্রত, এক হচ্ছে একাদশী ব্রত আর দ্বিতীয় হচ্ছে নিয়ম মাসে দামোদর ব্রত। যে জীব এই দুটো ব্রত করেন, একাদশী ব্রত দামোদর ব্রত, সে ভগবানের খুব প্রিয় পাত্র হন। আর যে ভগবানের প্রিয় পাত্র হন, ভগবান তাকে কোথায় রাখে জানেন? ভগবান তাকে তার চরণে বৈকুণ্ঠে স্থান দিয়ে দেয়, বৈকুণ্ঠে স্থান দিয়ে দেয়, চরণে স্থান দিয়ে দেয়। সেই অম্বরীশ নিত্যদিন একাদশী ব্রত করেন, শুক্লপক্ষে কৃষ্ণপক্ষের দুটো একাদশী। কিন্তু হিংসা কিন্তু বাবা দেখবেন এ জগতে একজন বড় লোক হয়ে যাচ্ছে, হিংসা হচ্ছে, আরে ওর এত সম্পদ হয়ে গেল, এরকম হিংসা আর একজনেরও হয়। কে জানেন? ওই যে স্বর্গে বসে রয়েছে স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র, তার হিংসা হয়। কেন? বলছে আমি স্বর্গের রাজা, ভগবান তো আমার দিকে কোনোদিন তাকায় না, আর সাধারণ মর্তের রাজা অম্বরীশ, ভগবান তাকে কৃপা করেন, দেখি তো সে কেমন ভক্ত, পরীক্ষা করবে। একদিন দুর্বাসা মুনিকে পাঠিয়েছেন, দুর্বাসা মুনিবর একটু গিয়ে পরীক্ষা করুন না, দেখি ভগবানের কেমন ভক্ত। দুর্বাসা এসেছে। কোন দিন এসেছে? একাদশীর পরের দিন, পারণের দিন। অম্বরীশ পারণ করতে যাবে এমন সময় তাকিয়ে দেখছে মুনিবর এসেছে। যেন তেন মুনি নয়, দুর্বাসা মুনি। বলছে পলকে পলকে অভিশাপ, নিজের স্ত্রীকেও অভিশাপ দিয়েছিলেন, নিজের স্ত্রীকেও অভিশাপ দিয়েছিলেন, সেই দুর্বাসা এসেছে। দুর্বাসাকে দেখেই তো অম্বরীশ হাত জোর করে বলছে, মুনিবর আমার কত সৌভাগ্য, আপনাকে দর্শন করে আমি পবিত্র হয়ে গেলাম, আর আপনি এমন একটা শুভ দিনে এসেছেন, কত সৌভাগ্য আমার। মুনিবর আসুন আমরা দুজনে একসাথে বসে একাদশী ব্রতের পালন করি। দুর্বাসা বলছে, অম্বরীশ পালন করব, কিন্তু আমি তো এখনো স্নান করি নাই, আমি একটু স্নান ধুতি করে আসি, তারপরে দুজনে একসাথে পালন করব। ঠিক আছে মুনিবর, আপনি স্নান করে আসুন, তারপরে আমরা দুজনে একসাথে পালন করব। চলে গেলেন। ওদিকে অম্বরীশ বসে রয়েছে, কিন্তু দুর্বাসা স্নান করতে গেছে তো গেছেই, যমুনাতে একটা ডুব দেয়, আবার পাঁচ মিনিট পরে আর একটা ডুব দেয়, দশ মিনিট পরে আর একটা ডুব দিচ্ছে। আর অম্বরীশ তো বারবার প্রহর গুনছে, সময় গুনছে, কি হলো যদি না আসে, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। কি সময়? পারণের সময়। ওই যে একাদশী ব্রতের পরের দিন পালন করতে হয়, ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ নিবেদন করতে হয়। অম্বরীশ তো ভগবানকে ভোগ টোক লাগিয়ে প্রসাদ নিবেদন করে বসে রয়েছে, নিজে প্রসাদ পাবে, কিন্তু সাধু এসেছে, সাধুকে ছাড়া তো প্রসাদ পাওয়া যাবে না, অপরাধ হয়ে যাবে। কি করা যায়? ওদিকে পারণের সময়ও চলে যাচ্ছে, চিন্তায় পড়ে গেল অম্বরীশ। কিন্তু রাজপ্রাসাদের মধ্যে যত ব্রাহ্মণ ছিল, অম্বরীশ গিয়ে তাদের কাছে প্রার্থনা করছে, হে ব্রাহ্মণ, হে বিপ্রগণ, আপনারা বলুন না এখন আমি কি করি এই সংকট মুহূর্তে। ব্রাহ্মণরা তখন অম্বরীশকে যুক্তি দিল, অম্বরীশ একটা কাজ করো, যদি কখনো কোনোদিন কোনো সংকট হয় তাহলে ওই সংকট মুহূর্তে তোমার কাছে যদি অন্নপ্রসাদ নাও থাকে, যদি ভগবানের বিষ্ণুর চরণামৃত থাকে, তাহলে সেই চরণামৃত দিয়েও পালন করা যায়। আর তোমার কাছে তো বিষ্ণুর চরণামৃত তুলসী পত্র রয়েছে অম্বরীশ, তুমি একটা কাজ করো, ভগবানের বিষ্ণুর চরণামৃত তুলসী পত্র দিয়ে তুমি ব্রতের পালন সম্পূর্ণ করো। সঙ্গে সঙ্গে অম্বরীশ কি করলো? ভগবানের চরণামৃত তুলসী পত্র মুখে দিয়ে যখনই পারণ ভঙ্গ করেছেন, তৎক্ষণাৎ দুর্বাসা এসে হাজির হয়েছে, পরীক্ষা নিতে এসছে তো। এসেই বলছে, আরে দুষ্টু, তোর তো বিনাশ হয়ে যাওয়ার কথা। সঙ্গে সঙ্গে দুর্বাসা কি করেছেন? জটা ছিঁড়ে মাটিতে ফেলে দিয়েছে। জটার থেকে সঙ্গে সঙ্গে এক বিশাল রাক্ষসী উৎপন্ন হয়ে গেল, নাম হলো কৃত্তা।
জন্ম নিয়েই তো চিৎকার শুরু করে দিয়েছে। আর দুর্বাসাকে বলছে, মহারাজ মহারাজ বলুন, আমি আপনার দাস, কিভাবে আপনার সেবা করব বলুন। হে কৃত্তা, ওই যে সম্মুখে দেখছো না দুষ্ট রাজা দাঁড়িয়ে রয়েছে, তুমি গিয়ে তার প্রাণটা কেড়ে নাও। যখনই কৃত্তা এসে অম্বরীশের প্রাণ নিতে যাবে, সঙ্গে সঙ্গে ভগবানের সুদর্শন চক্র এসে কৃত্তা রাক্ষসীর মস্তক ছেদন করে তাকে খণ্ড খণ্ড করে দিল। ওইখানে কৃত্তার গোবিন্দায় নম হয়ে গেল। এখন সুদর্শন চক্র কি করছে? কৃত্তা রাক্ষসীর প্রাণ নিয়ে দুর্বাসা মুনির পিছনে ধাবিত হতে লাগলো। দুর্বাসা তো সুদর্শন চক্র দেখেই ভয় পেয়ে গেল। ত্রিভুবন ঘুরছে আর বলছে ত্রাইমাং ত্রাইমাং ত্রাইমাং, বাঁচাও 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 বাঁচাও। ত্রিভুবন ঘুরতে লাগলো, কিন্তু সুদর্শন কোনো জায়গায় থামলো না। উপায় না পেয়ে ব্রহ্মার কাছে এসেছে, এ ব্রহ্মাদেব আপনি কৃপা করুন, সুদর্শনকে শান্ত করুন। ব্রহ্মা বলছে এটা আমার দ্বারা সম্ভব না। মহাদেবের কাছে গেলেন, মহাদেব বলছে আমার দ্বারা সম্ভব নয়। ভগবান বিষ্ণুর কাছে গেলেন, ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলছে হে আরাধ্য, আপনি কৃপা করুন, আপনার সুদর্শনকে শান্ত করুন। ভগবান বিষ্ণু কি বলল জানেন? বলছেন আমার দ্বারাও সম্ভব নয়। দুর্বাসা তো চমকিত হয়ে গেল, আপনার সুদর্শন আপনি শান্ত করতে পারবেন না। ভগবান মাথায় হাত দিয়ে দুর্বাসাকে বলছে, দুর্বাসা তুমি কি ভেবেছো আমি স্বতন্ত্র? স্বতন্ত্র কথার অর্থ কি? যে নিজের ইচ্ছাতে চলে। তুমি কি ভেবেছো আমি স্বতন্ত্র? তাহলে কি আপনি? বলছে আমি স্বতন্ত্র নই দুর্বাসা, আমিও পরতন্ত্র। আপনি পরতন্ত্র আগে তো কোনোদিন শুনি নাই, তাহলে আপনি কার পরতন্ত্র? অহং ভক্ত পরাধীন য স্বতন্ত্র ইব দ্বিজ সাধু বিগ্রহস্থ হৃদয়ং ভক্তয় ভক্ত জনপ্রিয়। আমি কার পরতন্ত্র জানো দুর্বাসা? আমি তো আমার ভক্তের পরতন্ত্র। আমার ভক্ত আমাকে যেমন করে নাচায় আমি তেমন করে নাচি, আমার ভক্ত আমাকে যেমন করে কাঁদায় আমি তেমন করে কাঁদি। তুমি কি ভেবেছ আমার দ্বারা তো সম্ভব নয়? তাহলে বলছে তুমি আমার যে ভক্তের চরণে অপরাধ করেছ, আমার ভক্ত যদি তোমায় কৃপা করে তাহলেই তোমার মুক্তি হবে দুর্বাসা। দুর্বাসা আর কোনো কুল কিনারা না পেয়ে দৌড়ে চলে আসলেন অম্বরীশের কাছে। অম্বরীশের কাছে এসে অম্বরীশের চরণ ধরে কাঁদতে লাগলো আর অম্বরীশের কাছে প্রার্থনা করছে, মহারাজ। যখনই দুর্বাসা চরণ ধরেছে, অম্বরীশের সঙ্গে সঙ্গে দুর্বাসাকে উপরে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে বলছে, মুনিবর, এ আপনি কি করলেন মুনিবর, বড় অপরাধী করে দিলেন আমায়। অম্বরীশ কেন? বলছে, মুনিবর, আপনার স্থান তো আমার হৃদয়ে, আমার মস্তকে, আপনি কিনা আমার চরণে এসে পড়লেন। অম্বরীশ, কথা বলার সময় নয় অম্বরীশ, তুমি সুদর্শনকে শান্ত করো, না হলে যে সুদর্শন আমার প্রাণটা কেড়ে নেবে। অম্বরীশ মহারাজ, মুনিবর, আপনি চিন্তা করবেন না, আমি সুদর্শনকে শান্ত করছি। কি করলো জানেন? অম্বরীশ দুর্যোধনকে পিছনে দাঁড় করিয়ে দিয়ে অম্বরীশ সুদর্শনের সম্মুখে দাঁড়িয়ে সুদর্শনকে প্রার্থনা করছে, সুদর্শন নমস্তভ্যং সহস্রারাচ্যুত প্রিয় সাধু বিগ্রহস্থ হৃদয় স্বস্তি ভূয়ায় রসপতে। সুদর্শন নমস্তভ্যং সহস্রারাচ্যুত প্রিয় সর্বস্ত্রঘাতীন বিপ্রায় স্বস্তি ভূয়ায় রসপতে। হে সুদর্শন ভগবান, আপনি শান্ত হন, শান্ত হন। সঙ্গে সঙ্গে সুদর্শন ভগবান ওইখানে দাঁড়িয়ে চতুর্ভুজ রূপ ধারণ করলেন। যখনই চতুর্ভুজ রূপ ধারণ করেছেন, অম্বরীশ সুদর্শনের চরণে প্রার্থনা করছে, হে সুদর্শন ভগবান, মহারাজ নিজের ভুল বুঝতে পেরেছে, মুনিবর নিজের ভুল বুঝতে পেরেছে, আপনি ক্ষমা করুন, আপনি শান্ত হয়ে যান। সুদর্শন তখন দুর্বাসাকে বলছে, দুর্বাসা, একটা কথা মনে রেখো, এ জগতে যখনই যখনই কোনো ভগবান ভক্তের উপরে আঘাত আসবে, আমার ভগবান আসতে দেরি করলেও আমি সুদর্শন আসতে দেরি করি না, আমি ভগবানের আগে এসে তার প্রাণ কেড়ে নিই, তাকে হরণ করে নিই। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, কালকে পরম পবিত্র একাদশী। এই একাদশী ব্রতের দিন পঞ্চশস্য রবিশস্য বর্জন করতে হয়। যারা যারা একাদশী ব্রতের দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করেন, তারা তারা অনেক বড় বড় দামি দামি জিনিস পাবেন।
বুঝেছেন? যারা একাদশীর দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করবেন তারা তারা দামি দামি জিনিস পাবেন। বলছে এত দামি জিনিস ওজনে তুলতে পারবেন না। কি জিনিস? বলছে এ জগতের যত বড় বড় পাপ আছে সবগুলোকে গ্রহণ করতে পারবেন যদি একাদশীর দিন পঞ্চশস্য রবিশস্য গ্রহণ করেন। কেন? বলছে পাপের তো কোনো জায়গা নাই, ওই পঞ্চশস্য রবিশস্যের মধ্যে গিয়ে স্থান নেয়। তাই যারা যারা একাদশীর দিন রবিশস্য পঞ্চশস্য গ্রহণ করবে তারা তারা পাপকেই গ্রহণ করবে। তো উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, একাদশী ব্রতের দিন আমরা রবিশস্য পঞ্চশস্য বর্জন করব। অনেক বড় বড় আবার পণ্ডিত বেরিয়ে গেছে এখন, বলছে রবিশস্য পঞ্চশস্যের মধ্যে যবের উল্লেখ আছে, গমের উল্লেখ তো নাই। গমের থেকে তো ওই যে গমের থেকে তো কি হয় যেন আটা হয়, ময়দা হয়। ওই শাস্ত্রের মধ্যে গম উল্লেখ করা নাই, তাহলে ময়দা যত পারবি খাওয়া যাবে। আরে মূর্খরে দল, নবধান্যের মধ্যে ওই গমটাও পড়ছে। ধান শুধু ওই যে চাল থেকে যে ধান হচ্ছে ওটা ধান নয়, আমাদের ধান জাতীয় জিনিস নয় প্রকারের আছে, তাকে বলা হয় নবধান্য। যেরকম ধান, যব, ভুট্টা, এগুলো সব হচ্ছে নবধান্যের মধ্যে পড়ছে। কেন? বলছে ধান জাতীয় যেগুলো ওরকম আঁকড়ে ধরে রয়েছে, যার থেকে তুষ হবে, সেগুলোই নবধান্যের মধ্যে পড়ছে। তাহলে গমটাও নবধান্যের মধ্যে রয়েছে। তো অনেকে আছে দেখা গেছে আটা খাচ্ছে, এই খাচ্ছে, তাদের বাবা একাদশী হবে না। এখনো আপনাদের আশেপাশে অনেক বড় বড় বিজ্ঞ বিজ্ঞ পাঠক টাঠক রয়েছে, আমি শুনি আমার কাছে ফোন টোন আসে, বলছে তারাই রুটি খেতে বলে, আমার কি দোষ, আমাদের কি দোষ, এরকম আছে। আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না বাবা, তাদের পাল্লায় পড়বেন না। অনেকে আবার নিয়ম বের করেছে, বলছে স্বামী থাকলে একাদশী ব্রত করা যায় না, বলছে স্বামীর অমঙ্গল হবে, নিজের অমঙ্গল হবে। বাবা একাদশী ব্রত না করলেই অমঙ্গল হবে। এখন তুমি একাদশী ব্রত করবে কি করবে না তোমার ব্যাপার। স্বয়ং শ্রীমতী রাধারানী গর্গ সংহিতার মধ্যে উল্লেখ করা আছে, যে জীব একাদশী ব্রত করেন সে ভগবানের প্রিয় পাত্র হয়ে যায়। শুধু ভগবানের প্রিয় পাত্র নয়, স্বয়ং ব্রজেশ্বরীরও সে প্রিয় পাত্র হয়ে যায়। তাহলে প্রত্যেকটা সনাতনী ব্যক্তির, আর যারা যারা বাচ্চা রয়েছে, বলছে আট বছরের বয়সের পর থেকেই সবাইকে ব্রত করা যায়। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, কালকে পরম পবিত্র একাদশী ব্রত, সবাই মিলে একাদশী ব্রত করবেন। এই একাদশী ব্রতের দিন ভগবানের সবাই মিলে গুণগান করবেন, ভগবানের নিরন্তর নামসুধা, প্রেমসুধা, মহিমাসুধা কীর্তন করবেন। যে যে ভগবানের নামসুধা, প্রেমসুধা, মহিমা কথা বর্ণন করেন না, কিন্তু একাদশী ব্রতের দিন পরনিন্দা পরচর্চা করেন, কিন্তু তারা যতই একাদশী ব্রত করুক না কেন তাদের ব্রত নিষ্ফল হয়ে যায়। তাই একাদশী ব্রতের দিন পরনিন্দা পরচর্চা বন্ধ করে ভগবানের নিরন্তর গুণগানের মধ্যে, ভগবানের ভজনের মধ্যে ডুবে থেকে আমরা সবাই একাদশী ব্রত করব। দিদি একটু উঠে আসুন।